নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, তীব্র গরমে পড়ছে রাজ্যের জনজীবন। রাজ্যের একাধিক জেলায় জারি করা হয়েছে তাপ প্রবাহের সতর্কবার্তা। তবে এরই মাঝে সুখবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। রাজ্যের এই জেলাগুলি শুরু হবে ঝড় বৃষ্টি। তো বন্ধুরা, আজ রাজ্যের কোন কোন জেলায় তীব্র গরমের সতর্কবার্তা দিল আলিপুর আবহাওয়া দপ্তর, কোন কোন জেলায় বৃষ্টি শুরু হবে, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। আবহাওয়া বদল, এবার নামবে বৃষ্টি জেলায় জেলায়। আবহাওয়ার খবর। বন্ধুরা, কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গেই 40 ডিগ্রির ওপর তাপমাত্রা, কোথাও কোথাও 45 ডিগ্রি ছুঁয়েছে তাপমাত্রা। তীব্র তাপপ্রবাহে বিপর্যস্ত জনজীবন। তবে এর মধ্যে এলো বৃষ্টির সুখবর। চলতি সপ্তাহেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। ঝড়ের সম্ভাবনাও রয়েছে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আপাতত শনিবার পর্যন্ত তাপমাত্রা আর না বাড়লেও কমার সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ এবং আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। বৈশাখ মাসের প্রায় শেষের দিকে এসে অবশেষে কালবৈশাখীর পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। রবিবার অর্থাৎ 5ই মে থেকে বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে, চলতে পারে টানা 3 দিন, যার জেরে দক্ষিণবঙ্গে তাপমাত্রা কমতে পারে এমনটাই পূর্বাভাস দেওয়া হয়েছে। 5ই মে বৃষ্টি হতে পারে দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। এরপর সোমবার বৃষ্টির সম্ভাবনা কলকাতা সহ রাজ্যের সব জেলায় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি বইতে পারে দমকা হাওয়া। আগামী 8ই মে পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। অপরদিকে বুধবার সকালে দেওয়া উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং ও আলিপুরদুয়ারে কোনো কোনো জায়গায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। কোচবিহারে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। দক্ষিণ দিনাজপুর ও মালদহ জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। পরবর্তী 24 ঘন্টা অর্থাৎ বৃহস্পতিবার ও শুক্রবারে আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া বাকি জেলাগুলির আবহাওয়া শুকনো থাকবে। তবে এই জেলাগুলি অর্থাৎ উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদাহতে আপাতত তাপপ্রবাহের কোনো পূর্বাভাস নেই। শনিবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কোচবিহারে বৃষ্টির পরিমাণ বাড়বে। তবে রবিবার উত্তরবঙ্গের সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। দেখুন বন্ধুরা, মে মাসের 1 তারিখ থেকে 2 তারিখের সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই 3 জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় 40 থেকে 50 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে।
এছাড়া বন্ধুরা মালদাহ, দক্ষিণ দিনাজপুর, নদিয়া, উত্তর 24 পরগনা, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আর এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি থাকবে। এছাড়া বন্ধুরা মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে অতি তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে, যে কারণে এই জেলাগুলিতে লাল সতর্কতা জারি করা হয়েছে। এছাড়া বন্ধুরা পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলিতে রাতের বেলাতেও তীব্র তাপমাত্রা বয়ে যেতে পারে। এরপর দেখুন বন্ধুরা, 2 তারিখ থেকে 3 তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা 2 তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে, যে কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এরপর বন্ধুরা নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনা, হাওড়া, কলকাতা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আর এই জেলাগুলিতে কমলা সতর্কতা বজায় থাকবে। এছাড়া বন্ধুরা বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে অতি তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। আর এই জেলাগুলিতে লাল সতর্কতা বজায় থাকবে। এছাড়া বন্ধুরা পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলিতে রাতের বেলাও তাপমাত্রা উচ্চ থাকবে।